ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া পেশনেই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ঋণের বোঝায় যারা জর্জরিত বিষ্ণু শেষ চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আসে নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনি বললেন কিরে আব মামা নামাজের তো আত্ম হয় নাই মসজিদে কি সাহাবী বলে হুম হুমুন লাজিমাত্নি ও দুয়ুল নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনি বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আব মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব বললেন তাহলে তুমি পড়বা।

ও আউজিবি কেমিনাল আজিওয়াল কাসাল ও আউজুবি কেমিনাল যুগনিওয়াল বহুল ও আউজুবি কেমিনাল গোলাপতীর দায়নী ও কাহার রিজাল আব মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর সেখানে ওই দোয়ার বদৌতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পরবেন পরবেন আমার প্রিয় কটুয়াখালীর ভাইরা বিশ্বনবীর জামাতা সাঈদ এনা আলী রাধিয়া আল্লাহ তালা নুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য কর সৈয়দনা আলী রাদিয়াল্লাহু বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকান আলাইকা মিছল জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন সুবহানাল্লাহ ছোট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ্মদ ফিনিবি হালা আলিকান হার আমিকা ও অগ্নি নিবি বাহ অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ্মদ ফিনিবি হালা আলিকান হার আমিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তুমি এই দুয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন আহ পটুয়া খালি ভুইলা গেছে বিপদে পড়লে প্রথমে আলিল্লাহ কি বলে নিজেকে আল্লোর কাছে সোপিয়ে দিতে হয় হাসপুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহাই নিকুটমিন দা আলিমের এরপরে লা ইলাহাইল্লাহ আদিম হালিফ এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না আসে এটার জন্য বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সকালে তিনবার রাতে তিনবার আর টেনশন হাইপার টেনশন হাইপারটেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আব্দু এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান এটা আর আল্লাহুম্মা আফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যারা জন্য বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ আবার পড়ুন আস্তাগফিরুল্লাহ আল্লাহ রসুলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল্লাহ আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আও ইউল গেট এ ওয়ে আউট সলিউশন অমিন কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার হাইসুলা হাইসুলাই এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুমান তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায় কি কষ্ট পায় দেখি না একটা দোয়া যদি কেউ অন্যের বিপদ দেখে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রিয়ালা দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আরেকদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত কর আমিন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদালানি আলা কাসীরিম বিমান খালাক তাখদিল মানে প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিব হু বালা ওই বিপদ তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন দালিকাল বালা কাইনাম মা কান সে যতদিন হায়াত পাবে কোনদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না